প্রতিদিনের খাদ্য তালিকায় আমাদের যেমন প্রোটিনের চাহিদা পূরণ করতে হবে, তেমনি শাকসবজিও খেতে হবে, যেহেতু ফাইবারযুক্ত। প্রচুর আঁশ জাতীয় খাবার না খেলে কিন্তু হজমের সমস্যা হয়। সে সাথে ভিটামিন ও মিনারেলসেরও আমাদের শরীরের চাহিদা পূরণ হয় না। আমি এখানে কিছু কাতলা মাছের পিঠের পিস নিয়েছি, এগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছ কিন্তু খুব বেশিক্ষণ ম্যারিনেট করতে হয় না, মোটামুটি 5 থেকে 10 মিনিট রেখে এগুলোকে ভেজে নিব। বড় মাছ আসলে যে কোনো সবজির সাথে ভালো লাগে, আর শীতকাল মানেই নানা রঙের সবজি, যেগুলো কিন্তু যেমন খেতে সুস্বাদু হয় তেমনি দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আমি আজ বরবটি দিয়ে এই মাছগুলো রান্না করব। বরবটি কিন্তু শীতকালে ফ্রেশ বরবটি দিয়ে যে কোনো মাছের সাথে খেতে ভালো লাগে। আর অবশ্যই কেটে আগে ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো বালি না থাকে। আমি মাছগুলোকে একে একে দুবারে সবগুলো মাছ ভেজে নেব বাদামি করে। এই বড় মাছ কিন্তু হালকা ভেজেও খেতে খুব ভালো লাগে। এরই ফাঁকে বরবটিগুলো কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। বরবটি বা শিম কিন্তু শীতকালে অ্যাভেলেবেল পাওয়া যায়, সে সাথে যে কোনো সবজির সাথেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আর এবং আমাদের দৈনন্দিন খাবারের চাহিদা পূরণের জন্য কিন্তু অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড যেমন আমাদের দেহ গঠন করে এবং ক্ষয় পূরণের জন্য প্রতিদিনের প্রোটিনের চাহিদা পূরণ করতে হয়। প্রতি 1 কিলোগ্রামে কিন্তু নিজের শরীরের দেহের ওজনের 1 কিলোগ্রামের জন্য 1 গ্রাম করে প্রোটিনের চাহিদা কিন্তু দৈনিক পূরণ করতে হয়। একে একে সবগুলো মাছ ভেজে নিয়ে আমি একটি হাঁড়িতে সবজিগুলো কষানোর জন্য তেল দিয়ে দিলাম। সে সাথে তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, বাদামি করতে হবে না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমি এখন তেলের মধ্যে কিছুটা জিরার ফোড়নও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ, সে সাথে আদা বাটা ও রসুন বাটা এগুলো 1 টেবিল চামচ করে দিয়েছি। যেহেতু ফ্রোজেন করা, একটু পেঁয়াজের কুচানোটা মিশতে একটু সময় লাগবে। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এখন দিয়ে দিচ্ছি বরবটিগুলো। বরবটির সাথে মশলাটা আরও কষানো হবে, সে সাথে মশলাটা বরবটির সাথে মিশেও যাবে। এখন এতে হলুদ, মরিচ, লবণ এগুলো অ্যাড করব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, যেহেতু ভাজা মাছের মধ্যে হলুদ রয়েছে, লবণ রয়েছে, সেই হিসাব করে দিতে হবে। আর বরবটি কিন্তু চুপসেও যাবে, অনেকখানি কমে যাবে। মরিচ আসলে যার যার পছন্দ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার বাচ্চারা ঝাল কম পছন্দ করে, সেজন্য আমি কমিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এখন ভালো করে কষিয়ে নেব। যে কোনো সবজি কিন্তু কষানোর সময় অনেকটা পানি রিলিজ হয়, সেজন্য পানি প্রথমে দেওয়া লাগে না। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে পানি অ্যাড করতে হবে। এবং শাক সবজি কিন্তু একটু হাই হিটে রান্না করলেই আর খাদ্য গুণাগুণ ঠিক থাকে। দৈনন্দিন খাদ্য তালিকায় কিন্তু ফাইবারের আঁশযুক্ত খাবারের চাহিদা আমাদের পূরণ করার জন্য একটু সবজি রাখতেই হয়। এখন ভালো করে একটু পানি দিয়ে এটা মশলার সাথে কষিয়ে নিব। আপনারা কে কীভাবে বরবটিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। বরবটির অনেকগুলো রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, যারা নতুন রাঁধুনি ঘুরে আসতে পারেন। আমি নিজেও কিন্তু প্রচুর রান্না দেখতে পছন্দ করি। রান্না আসলে একটা শিল্প, এটা মনোযোগ দিয়ে করলে যে যেভাবেই করুক উপকরণগুলো ঠিকঠাক হলে কিন্তু খেতে ভালো লাগে। এখন বরবটিগুলো মোটামুটি 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে ভাজা মাছগুলো অ্যাড করে দিলাম। সেই সাথে পানি অ্যাড করে দিব, যেন সুন্দরভাবে মশলা এবং সবজির সাথে মাছটা মিশে যায়। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে যাবেন এবং রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। ঝোলটা ফুটে এসেছে, সে সাথে কিন্তু যে সবজিগুলো এগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটো কিংবা টমেটোর পিউরি এগুলো কিন্তু যে কোনো রান্নার স্বাদ বাড়িয়ে দেয়। সে সাথে কিছু চেরা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ কিন্তু ইচ্ছে করলে মাঝখান থেকে চিড়ে ফ্রোজেন করে রাখা যায় ডিপ ফ্রিজে, তাহলে যখন অ্যাভেলেবেল থাকে না তখনও কাঁচামরিচটা ইউজ করা যায়। কিন্তু রান্নার সময় অবশ্যই দেওয়ার সময়, হাঁড়িতে দেওয়ার সময় ফ্রিজ থেকে বের করতে হয়, আগে বের করলে কিন্তু কালো হয়ে যায়। আশা করি আপনাদের রান্নাটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।